ইমামে হাসান ইমাম হোসেন তারা খুদার কাতরে খুদার যন্ত্রণা কাতরাচ্ছে হজরত আলী তিন দিন পরে বাড়ি ফিরেছে মদিনার গ্রামে মজুরি করতে পারেননি আল্লাহর নবীর মেয়ে আর দেরি করলেন না বাবা ঘরে একটা ওর না ছিল ফাতেমা আবু বাকার সিদ্ধি করা দেয়ালু ওই ফাতেমার বিয়েতে আমরা যেমন কাপড় চোপড় দেই সোনার গহনা দেই আবু বাকার সিদ্ধি ফাতেমার বিয়ে তালির বিয়েতে একটা ওড়না দিয়েছিল সুন্দর ওরনা ফাতেমা সেই ওরনা খালা বাবা নানাজি দিয়েছে বলে সুন্দর করে বাক্সে রেখে দিয়েছে এদিকে যখন তিন দিন খুদার যন্ত্রণা কাতর ওরনাটা বার করে স্বামীর ডেকে বলছে স্বামী গো আর পদা বাঁচবে না আমার কলিজার টুকরো আমার নৈনীর মানি আর পদা ফিরে পাবো না যান যান মদিনার বাজারে যা আমার ওড়নাটা দিয়ে দিলাম আপনি বিক্রি করে যা কিছু খাদ্য হয় আমাদের আছেন হাসার হোসেন গালে দিয়ে অন্তত জীবনটা বাঁচিয়ে দে আল্লাহর আলী ওর নাটালিয়ে বাবার দোকানের এক কোনায় টাঙিয়ে দিয়েছে গো খরিদার এসে বলছে ও আলী নবীর জামাই তুমি কি অরুনাটা নাটা বিক্রি করবে বলে খরিদারে আমি বিক্রি করার জন্য টাঙিয়ে দিচ্ছি কত দাম কত দাম বলে দরা দড়ি নেই দরা দড়ি নেই তুমি যা দেবে দাও ওই খরিদার কি করলেন সারিয়াল 100 টাকা দিল আল্লাহর আলী ওর নাটা ছিড়ে দিয়ে দিল ও ভাইরা রে হযরত আলী 100 টাকা পকেটে নিয়ে গো উনি কি কিনবেন বুঝছেন বাবা হাসান হোসাইন বাবা তিন দিন অনাহারে জীবন কেটে যাচ্ছে তাদের ক্ষুধার কথা মনে করে কি কিনবেন বাবা পথে ঘুরতে ঘুরতে একটা ফকির উস্ক খুস্ক চুল বাবা পত্তালি দেওয়া জামা চলে এলেন ও নবীর জামা আমার মুখের দিকে তাকে তাকে মুখটা শুকনো আজকে একদিন দিদিন না কয় দিন কেটে গেল আমি বড় ক্ষুধার্ত দিন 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 আমাকে কিছু খেতে দিন আমার ক্ষুধার জ্বালা মিটিয়ে দিন হজরতে সেরেকো dali আসাদিল্লাহিল গালিব আমার নবীর জামাই মনটা ছিল কমল মনটা ছিল নরম এক বিদি দেরি না করে ওই ভিক্ষুকে দু টাকা দিয়ে দেয় একটু জোরে বলা যাবে না আর একটু জোরে বলা যাবে না আসে বাবা চার টাকা হজরত আলী ঘুরছে কি কিনব বাবা ঘুরবে শান আবার একটা ফকির সামনে হাজির আলি গো আমার মুখের দিকে তাকিয়ে দেখো পেটের দিকে তাকিয়ে দাও আমি কয়েকদিন ভুকার আমার কিছু খেতে দাও ও ভাইরা রে আল্লাহর নবীর জামাই জানে কোরআন কোরআনে লেখা আছে ও আম্মা সাইলা ফালাতান হার সাইল কে দন ফিরিও না ওই ফকির কে দু টাকা দিয়ে দাও আ দুজন কে চার টাকা দিয়ে দিল আসে মাত্র দু টাকা এখন চিন্তা করছে আমি কি কিনবো এটা সামনে মিষ্টির দোকান নবীর জামা ওই দু টাকার বিনিময় কিছু কিনবে বাবা দোকানদার কাল চলে গেছে ও ভাইরা রে এইবার দোকানদারকে অর্ডার দিয়েছে দোকানদার আমার টাকা যা হয় তুমি দিয়ে দাও দোকানদার এইবার মিষ্টি দিতে হঠাৎ তাকে থাকে দোকানের কোনায় একটা ফকির বাবা কম্বল মুড়ি দিয়ে কাঁপছে আলি হুজুর পাশে করছে বাবা ফকির তুমি এমন করে কাঁপছো কেন বলে আলিগ আমি মিষ্টি দোকানের পাশে কয়েকদিন পরে আছি এই নিষ্ঠুর দোকানদার আমার এক জালা দেয় না আমি খুদার জালায় কাঁপছি হজরত আলী কারমল আল্লাহর নবীর জামাই দেরি করলেন না বাবা দু টাকা ফকিরে হাতে দিয়ে বলছে বাবা এই লাও দু টাকা লাও তুমি যাই তা তাই কিনে আমি চলে যাচ্ছি দেখেন দাতা কার বলে ভাইরা রে আমার নবীর দুটো নানু ভাই তিন দিন তারা বাবা দানা পানি তাদের পেটে নেই খুদার যন্ত্রণা কাতর এটা ওর না ছ টাকা বিক্রি হলো তিনজনকে দান করে দা কি দাতা কিদানি দানি আল্লাহর আলী একদম খালি এই ভারে গুটি গুটি ফিরে আসছে আহ কিছু দূর আসতে না আসতে আল্লাহর আলী তাকে দেখে একটা সাদা ধপ ধপে ঘোড়া কেউ বলেছে উট বাবা রাস্তার ধারে লাগাম ধরে দাঁড়িয়ে আছে আল্লাহর আলী যখন আসছে ওই উটা ডেকে বলছে আলী গো আমার এই উটটা তোমাকে কিনতে হবে ও ভাই হজরত আলী চিৎকার করে বলছে ভাই গো আমার কাছে কোনো টাকা নেই আমি কি দিয়ে তোমার উটটা কিনবো ওই উটালা ডেকে বললেন অনবীর জামাই গো আমি তোমার চিনি বাবা তুমি নরম গোচের মানুষ কমল গোচের মানুষ তারপরে তুমি আল্লাহর জান্নাতের রানী ফাতেমার স্বামী আমি চিনি আমার উত্তা তো কিনতে হবে পয়সা না থাকলে আমি কিন্তু ধারে বিক্রি করতে রাজি কত দাম 100 রিয়াল একশো টাকা হজরত আলী উনি মেনে নিলেন একশো টাকায় কিনে এইবার গুটি গুটি পায় আসছে আর মনে মনে কর চাল্লা আমার বাড়ি এদিকে দানা পানি নেই আর আমি কিনে বাড়ি কি করব আমার নেই কোনো খাবার কিছু বাড়ি আর আমি মুখ নিয়ে বাড়ি যাচ্ছি চিন্তা করছি চিন্তার অবসান আল্লাহ করালেন হঠাৎ করবে আলি বলছে খরিদ্দার পেলে বিক্রি করব। বলে আমি খরিদ্দার কত দাম আমি খরিদ্দার কত নেবেন আলি বলছে দরাদরি নেই দরাদরি নেই আমি একশো রিয়াল কিনেছি একশো রিয়াল তুমি দাও আমি দেনাটা মিটে আমি আলি ঘরে যা কারণ দেনা হচ্ছে কঠিন জিনিস এই দুনিয়ার জমিনে যারা দেনা করছো বাবা লিখে রেখে দাও সোধ না হয় কেমন দিন অল্প যা নেকি করেছ ওই দিনার পরিবর্তে তোমার নেকিগুলো কিন্তু দিতে হবে বাবা এই করা কঠিন বাবা মা ঋণ করা বড় বিপদ বাবা মা হজরত কি করলেন একশো টাকা বলে একশো টাকা দাও আমি একশো টাকায় কিনেছি ওই খরিদ্দার মোটা লিগ এত কষ্ট করে আপনি উঠটা টেনে এনেছে আমি আপনাকে একটু বেশি দেবো ঠিক আছে বাবা যা দেবে দাও হজরত আলি হাত যখন পেতেছে ওনার হাতে একশো ষাট টাকা দিয়ে দিয়েছে হজরত আলী সেরে কদা চিন্তা করছে আল্লাহ আমি তো দেনদার আমি তো দেনদার একশো টাকা পাবে আমি না দিয়ে তো বাড়ি যাব না কারণ দিন আর করে ঘরে যাব না আব্বা জান ভাইজান গো ইনি কে ইনি আমার বিশ্ব নবীর ছোট জামাই ইনি কে হাসান হোসেন যুবকদের সর্দার ইনি হলেন হাসান হোসেনের আব্বা হঠাৎ তাকে দেখে যার কাছ থেকে উট কিনেছিলেন তিনি সামনে হাজির এটি জোরে বললেন না আর একটু জোরে বলা গেল না আর একটু চিল্লে বলা গেল না এইবারে তে নাকি একশো টাকা দিলে কাছে আছে ষাট টাকা আল্লাহ আলী বাড়ি যে দেখে মা ফাতেমা মা বসে আছে স্বামী গামসার মুড়ে করে কখন কিছু নিয়ে যাবে আ স্বামী গো ও স্বামী আমার ওরনা বিক্রি হয়নি কই তুমি তো খালি তোমার হাতে কিছু নেই বলো আহা আল্লাহর আলি ডেকে বললেন ও ফাতেমা ও নবীনন্দিনী তোমার ওরনা বিক্রি হয়েছে আমি ছ টাকা বিক্রি করে আমি তিনটে ফকিরকে দুটা করে দান করেছি করে নবী নন্দিনী আজকে আমি খালি হাতে বাড়ি আরছিলাম পথের মাঝে একটা উঠ কিনেছিলাম আবার উট আমি বিক্রি করেছি فاطمه এই লাভ এই লাভ গো আজকে আমার ষাট টাকা লাভ হয়েছে নবীর মেয়ে স্বামীর গলাখানা জড়িয়ে বাবার স্বামীর কপালে চুমো দিব যে স্বামী গো জান যান মদিনার মসজিদে যান আমার রহমতের আব্বা তিনি মদিনার মসজিদে আছে আমার আব্বার কাছে টাকা দেবে আমি তো বুঝতে পারছি না কেমন করে পেলেন আমার আব্বা যদি খেতে বলে খাবো নইলে আমি নবী এখনো দান করতে রাজি আছি কি বুঝলে আমাদের গা গ্রামের বেগুন তুলি বাড়ি যাচ্ছে ট্যাংরা মাছ জন্মের খাবার খাবো ট্যাংরা মাছ দেওয়ার বেগুন দিয়ে মজা ভালো জি একবার জিজ্ঞেস করে যে ট্যাংরা মাছ বেগুনটা এখন রাত বারোটার সময় কোথায় পেলে জি ও সব জিজ্ঞেস না ট্যাংরা মাছ খাবেন আমাদের জনমিরা জি আর আমরাও এনে খাওয়াচ্ছি খা হুলগুল পর্যন্ত খা জি এই জন্য তো সবেবার তো দোয়া কবুল হচ্ছে না হাত তুলতেছি দোয়া কবুল হয় না আল্লার আলিফ এইবারে টাকাগুলো নিয়ে মাদিনার মসজিদে সালাম দিয়েছে আর সালাম আলাইকা ইয়া রসুল আল্লা ইয়া হাবিবাল্লা ইয়া খয়রখাল কেনিলা আমার নবী বাবার জবাব দিলে ও আল্লাইকুমু সালাম বাবার জামাই বাবা লি রে হঠাৎ আমার বা দাগুন কি ব্যাপার ও ভগবান নাগার ভাই রাখলো আজকে গামাই শ্বশুর কেমন দেখে নবী হলো আল্লাহর দোস্ত আর জামাই হলো আপার আল্লাহর বাঘ যেহেতু আসাদিল্লাহ গালিব দেখেন তো আমার শ্বশুর দিকে এমন সালাম হজরত আলী কি করলেন গুটি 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 পায় আমার নবী মদিনার মেম্বারে বসে আছে আমার নবীর কোলে ওই টাকাগুলো দিয়ে আমার দিনের নবী রহমতে নবী টাকা ঘুরে দেখে বাবা ষাট টাকা তাই আলীকে বলছে আলী গো আমি শুনেছি তোমার বাড়ি উনন জলে না এত টাকা তুমি কোথায় পেলে বাবা আল্লাহর আলী ডেকে বলছে ইয়ার হবি বলেন নবী গো আপনার মেয়েরা টোর না ছিল আমি মদিরান বাজার ছ টাকা বিক্রি করে আমি তিনটে ফকিরকে দাম দান করে যেহেতু তারা কুদার্ত বুকার্ত ইয়ার শুনলাম নবী গো কোরআন পাখি তো বলা হয়েছে ও আম্মা সাইলা ফালাতা নাহার সাইল কে যেন ফিরিও না আমি ফিরাতে পারিনি নি আলী আমি খালি হাতে বাড়ি আসছিলাম তাই পথের মাঝে একটা উট বুলিয়ে দাঁড়িয়ে ছিল আমি উটটা কিনেছিলাম আবার উটটা বিক্রি করে এই দাগের ষাট টাকা আমার আমার দিনের নবী রহমতের নবী আলীর গলা খানো চুরি কি বলেছিল আলী রে ও বাবা আলী তুমি শোনো আজ তুমি কি করলে বাবা কি করলে আজকে আমার মেয়ে জান্নাতে কলিদার কলিজার টুকরা যোরনাটা তোমার দিয়েছিল ওই ওরনাটা মদিনার বাজার তুমি টাঙিয়ে দিলে বাবা মনে রেখে দাও জেনে রেখে দাও আমার মেয়ের ওর দুনিয়ার কোন মেয়ে ব্যবহার করবে আল্লাহ পছন্দ করলেন না আল্লাহ পাক দাগ দিল জিবরাইল যা যা মদিনায় লেবে যা আমার বন্ধুর মেয়ের ওড়না বিক্রি হচ্ছে আজকে অন্য কোন মেয়ে ব্যবহার করে হবে না ওই ওড়নাটা যদি কিনে লিয়ায় আমি জান্নাতে টাঙিয়ে রাখব আলী গো তুমি চিনতে পারুনি তুমি মনে করেছো খরিদ্দার না উনি হলো জিব্রাই হ্যাঁ এসেছে তোমাকে চিনতে নাইনি আর তুমি যে তিনটে ফকিরকে দান করেছো ওরা ফকির না ওরা ফকির না ওরা পরীক্ষা করছে তোমার বাড়িতে তিন দিন উনুন জ্বলে না তোমার বেটা দুটো তিন দিন খাওয়া না যাও তো পরীক্ষা করো তো 100 টাকা কি কিনে দেখো তো আহ তুমি যখন তিনটে ফকিরকে কে দু টাকা করে দান করেছ আল্লাহ তোমার দানে খুশিতে বাগে বাগ জোরে বললেন না আর একটু জোরে বললেন না আলী গো তুমি যখন বাড়ি আসছিলে যে উটটা তুমি কিনেছো তুমি চেননি উনি হলো আল্লাহর ফেরেস্তা হজরতে মিকাইল জান্নাতের উটলিয়ে রাস্তার মাঝখানে ছিল তোমার বিক্রি করবে ও বাবা গো তুমি বিক্রি করলে কার কাছে উনি হজরতে জিব্রাই আবার যিনি টাকা নিয়ে গেল উনি হলো হজরতে মেকাই আলি রে এই যে ষাট টাকা তোমার হাতে দিয়েছে বাবা আর কোন চিন্তা দিদা নেই আমি পাক বলছি শুনে এই টাকা তোমরা খাবে কোন চিন্তা করবে না এই টাকাটা আল্লাহ থেকে তোমাদের দেওয়া হয়েছে ও ভাইরা আমার মা বোনেরা বেটিরা আমার সোনার চাঁদেরা আজকে আপনি লক্ষ্য করেছেন একবার কি দেখেছেন আমার নবীর আমায় কেমন তা তা ছিল বাবা তিন দিন হাড়িটা চুলে ওঠে না বাবা শ টাকা বিক্রি করে বাবা শ টাকা দান করেছে কেমন লাভবান হইতে চিন্তা করুন আমার নবী পাক দেখে বললেন পরে আমার বলেন না জামাই আলী গো এই উটটা আমার মেয়ের নামে আল্লাহ পাক রেজিস্টার করে দিয়েছে কিয়ামতের দিন আল্লাহর জান্নাতের দরজার কাছে এই উটটা বাধা থাকবে আমার মেয়ে এই উটের পিঠে বসে উম্মাতের জান্নাতের তদারকি করবে এটি জোরে বললেন না আর একটু চিল্লে বললেন না জি আজকের ভাবলেন একবার চিন্তা করলেন আজ আমার আছি কথা হ্যাঁ তাই আজকের আমি বলবো যে জায়গা আপনার বসে আছে এই জায়গাটা ডোবা ছিল বাবা এই জায়গাটা ডোবা ছিল আজকের আমার ভাইরা কত কষ্ট করে আজকের ডোবাটা ভরিয়ে আপনাদের দিনের দুটো কথা শোনার মতো সুযোগ করে দিয়েছে আবার আমি দেখলাম মসজিদের দুতলার ছাদ হয়েছে মাসাল্লাহ জি আল্লাহ আকবর আমি দেখছি দিনের পর দিন এই যে সাদরা করবে জি দিনের পর দিন আমি দেখছি প্রতি বছরে এদের একটা উন্নতির জুয়ার হচ্ছে বাবা উন্নতির জুয়ার হচ্ছে বাবা জি আমাকে দেখাচ্ছিল আমি সত্যি খুব খুশি বাবা আর এক জায়গায় প্রতি বছর আসা নিজের দিক দিয়ে একটু খারাপ লাগে কিন্তু আমি এত ঠেলে দে এত মানা করি বাবা অন্য না আলেম মলাম আছে তাদের লাও আমি প্রতি বছর যাবো কেন বাবা এরা শোনে না এরা এরা না না বলে হুজুর আপনি এলে আমাদের না জি আল্লাহ এজন্য আজকে রে আমি গুনাগার আমি আর কি বলবো আমার বলার কিছু নেই বাবা আমার তো মোজাদের আওলা আমার ছোট হুজুর পীর কেমলার কলিজার টুকরা তিনি তো আসবেন বাবা তিনি তো আপনাদের কাছে আলোচনা করবে এজন্য আমি কাছে করে বলছি আমি ভাই হিসাবে অন্য কিছু না সাবানের চাঁদ আল্লাহ সাক্ষী বাবা মরা গুলো কবর আল্লাহ সাক্ষী বাবা আগামী বছরের জন্য চাল যা লাগে তিনজন দেন তিনজন পেঁয়াজ যা লাগে একজন দেন আমি দোয়া করছি বাবা সাবানের চাঁদ বড় বরকতের চাঁদ আমি আপনাদের ভাই আপনারা করে করেন আমি জানি বাবা আশপাশে যেখানে দেখা হোক কত ভালোবাসেন আপনারা বাবা জি এজন্য আমি আপনাদের কাছে একটু দাবি করছি আল্লাহর মান্দা কি আছেন এই মহাপিলে প্রথম নাম্বারে চল্লিশ কিলো চালকে দেবেন বলেন চল্লিশ কিলো চালকে দেবেন একটু বলেন প্রথম নাম্বারে কার হবে দেখি আমি আল্লাহর কাছে একটু দোয়া চাচ্ছি বাবা জি সাবানের চাঁদ মরা মা বাপ গুলো কবরে আমাদের মুখের দিকে তাকে কাঁদছে বাবা আর তারা জীবনে একটা লুঙ্গি চাবে না বাবা জীবনে একটা শাড়ি চাবে না বাবা আজকে তারা কত